তফসিলি জাতি আদিবাসী কিংবা পশ্চাৎপদ শ্রেণীর লোকরাই প্রত্যেকটি ভারতীয় মর্মাহত এবং তাদের আমরা মনে করি তাদের উপর বিশাল বড় মনের ভিতরে একটা আঘাত আনা হয়েছে এই গুরুচিপূর্ণ বক্তব্যের প্রেক্ষিতে আপনারা জানেন লিডার অফ দ্য অপোজিশন লিডার অব রাজ্যসভা এবং এল লোকসভা লোকসেবা ওনারা স্পিকারকে এবং রাজ্যসভার চেয়ারম্যানকে চিঠি লিখেছিলেন যে যেহেতু সংবিধান গৃহীত হওয়ার পঁচাত্তরতম বছর কনস্টিটিউশন নিয়ে একটা আলোচনা হোক পার্লামেন্ট এবং স্পিকার এবং রাজ্যসভার চেয়ারম্যান তাকে সঙ্গতি জানিয়েছেন এবং আলোচনা শুরু হয় আলোচনা পর থেকে কংগ্রেস যখন এই সংবিধান রচনা তার অ্যাডপশন তার গৃহীত হওয়ার প্রেক্ষাপট নিয়ে এবং বর্তমান কিভাবে সংবিধানের পর আঘাত আনা হচ্ছে নিয়ে যখন একের পর এক বক্তারা বক্তব্য রাখতে শুরু করলেন শাসক গোষ্ঠীর থেকে একে তো হচ্ছে তাদের তরফ থেকে কোন আগ্রহ ছিল না ইনিশিয়েটিভই ছিল না এ নিয়ে আলোচনা করা যার যখন আলোচনা শুরু হলো প্রেসিডেন্টের তরফ থেকে শাসক গোষ্ঠীর থেকে এই সংবিধানকে অবমাননা খাটো করে দেখানো এবং তাদের যে মাইন্ডসেট আছে যে মনস্মৃতি চিন্তাধারা যে আবদ্ধ তার রিফ্লেকশন আস্তে আস্তে আমরা পেতে শুরু করব দেশের স্বরাষ্ট্রমন্ত্রী কতটুকু এবং তার যে মাইন্ডসেট আপ তার এই তুক্তির মাধ্যমেই আমরা ভারতবাসী বুঝতে পেরেছি ওনার বক্তব্য আমি কোট করছি अब फैशन हो गया है अंबेडकर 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 इतना नाम अगर भगवान का लेते तो सात जन्म तक स्वर्ग मिल जाता कॉन्स्टिट्यूशन हमारे संविधान रचनाकारी एवं फाउंडेशन एजेक्ट সংবিধানের যেটা আমরা বলি ফাউন্ড অফ ফিগার ফাদার অফ দা কনস্টিটিউশন বি আর আম্বেদকর সম্পর্কে তাদের মাইন্ডসেট হল রিফ্লেকশন এই আজকে সবাই জানি ওবিশার্জী এই কথাগুলো বললেন এটা যদি কেউ ভাবে যেটা স্লিপ অফ টাল তাহলে এটা মারাত্মক ভুল হবে এটা সু কলিকাতা ওয়েল এহেড এটা চিন্তা করে এসে তাদের যে ভেতরে যে মাইন্ডসেট আপ যে এই সংবিধানকে তারা মান্যতা দিতে চায় না তাদের মান্যতা হচ্ছে তাদের চিন্তা ভাবনা আইডিওলজি যেহেতু মনুস্মৃতি আনটাচেবিলিটি কাস্টিস মানে বিভক্ত করা বিভাজন করা এই দেশ এখনো সেই সংবিধান গৃহীত রচিত গৃহীত হওয়ার পরও এখনো আমরা ওই মাইন্ডসেটের থেকে আমরা বেরোতে পারিনি এখনো এক কুয়োর জল কোর জল তাদেরকে তারা পেতে পারে না যারা জাতি লোকরা আছেন তারা এখনো এরা ঘোড়া দিয়ে বিয়ে করবে তাদের ঘোড়ার মধ্যে পাশে পুলিশ থাকতে হয় ঘোড়াতে বসতে দেয় না স্কুলে পড়াশোনা করতে দেয় না এই সমস্ত বিরুদ্ধে তো এই সংবিধানে যে অর্জিত যে কৌশলী জাতি আদিবাসী এবং ওবিসিদের যে রক্ষা যে সংবিধান এটার উপর আঘাত আনতে ব্যস্ত হচ্ছে এই শাসক গোষ্ঠী তার আমরা দেখলাম তার রিপেন্টেন্স নেই অনুশোচনা নেই কোনো এই দুঃখ প্রকাশ নেই স্টেটমেন্ট উইথড্র করার কোনো আগ্রহ নেই বরঞ্চ নেতৃত্ব এটাকে জাস্টিফাইড করা এবং মানুষের দৃষ্টি অন্যত্রে ঘুরে দেওয়ার লক্ষ্যে এই একটা নাটক মঞ্চস্থ করলেন রাহুল গান্ধী নাকি ধাক্কা দিয়েছে এরকম করে মানে হেডলাইন টিভি পর্দা থেকে ন্যাশনাল মিডিয়া থেকে হেডলাইনটা ঘুরিয়ে দেওয়ার জন্য এই সমস্ত নাটক নাটকের নাটক তারা এখানে পরিবেশিত করবে আমরা মনে করি ভারতবর্ষের সংবিধান শুধু একটি আইনি দলিলই নয় এটি আমাদের গণতন্ত্রের ভিত্তি এবং প্রতিটি ভারতীয় নাগরিক বিশেষ করে নিরপীড়িত এবং যারা প্রান্তিকদের অধিকারের গ্যারেন্টার এর উপর আঘাত আনা মানে হচ্ছে দেশকে দুর্বল করা গণতন্ত্রকে দুর্বল করা এবং এই পঁচাত্তরতম সংবিধান অ্যাডপশনের যে দিন যে আলোচনা পার্লামেন্টে দাঁড়িয়ে বাবা সাহেব বি আর আম্বেদকরের বিরুদ্ধে এই অপমানজনক বক্তব্য একটাই বার্তা দেয় যে তারা গণতন্ত্রের বিশ্বাসী না তারা মনশৃত্বে বিশ্বাসী তারা দেশটাকে আরো বিভক্ত করতে চাইছে জাত নামে ধর্মের নামে করছে জাত নামে করতে চাইছে এবং তাদের মাইন্ডসেট আপ তাদের এটাই বহিমপ্রকাশ ঘটেছে এই অমিত শাহর বক্তব্যের প্রেক্ষিতে আপনারা জানেন দেশবাসী যখন কংগ্রেস দলের তরফ থেকে যখন আমরা বারম্বার কাস্ট বেস সেন্সাস আমরা দাবি জানাচ্ছি যে ভারত সরকার আমরা বিভিন্ন প্রকল্প আমরা রচনা করি মানুষের সাক্ষিত করি কারণ তোমার কাছে যদি কার পেয়ে সেন্সাস না থাকে কারা পিছিয়ে পড়া হয় কারা অর্থনৈতিক দিক দিয়ে পিছিয়ে পড়ে রয়েছে তাহলে তুমি প্রকল্পগুলো এই যে কংগ্রেস জামানায় বিভিন্ন প্রকল্প রচিত হয়েছে গৃহীত হয়েছে কার্যকরী হচ্ছে একটা বিরাট সেকশন আদিবাসী হোক তবশিলি জাতি হোক পশ্চাৎপ শ্রেণীর হোক এবং আরো যারা খুব কিন্তু এই কর্মসূচিগুলো সঠিকভাবে কার্যকরী হচ্ছে কাজে এই যখন কালকে সেন্সাস নিয়ে যখন আমরা আলোচনা আমরা দাবি জানিয়েছি আমরা দেখতে পাচ্ছি গোষ্ঠীর তরফ থেকে এটাতে কোনোভাবে এটা যাতে বাস্তবায়িত না সেন্সর যেন না হয় সেটা করার জন্যই এই সমস্ত প্ল্যান মাফে এই সমস্ত আলোচনা উনি করেছেন আমরা শুধু কংগ্রেস দলের তরফ থেকেই না একজন ভারতীয় নাগরিক হিসেবে একজন দেশপ্রেমিক হিসেবে এই অপমানজনক কুরুচিপূর্ণ বক্তব্যের তীব্র ভাষায় আমরা প্রতিবাদ করছি নিন্দা জানাচ্ছি এবং নিঃশক্তভাবে অমিত শাহ তার স্টেটমেন্ট প্রত্যাহার করুক ক্ষমা চার দেশবাসীর কাছে আর আওয়ার হার্টস আর স্পিচলে এবং অবিলম্বে তাকে বরখাস্ত করার মন্ত্রিসভা থেকে বরখাস্ত করার আমরা দাবি জানাচ্ছি আমরা এপিল করব সমস্ত গণতান্ত্রিক শক্তিগুলোর কাছে অমিত শাহ এই সমস্ত অপমানজনক কুরুচিপূর্ণ প্রতিবাদ প্রতিবাদজনক তীব্রতর হয় এবং আমরা আগামী দিন এই ইস্যুতে যতক্ষণ অব্দি উনি ক্ষমা না চাইবেন যতক্ষণ দিন তার প্রধানমন্ত্রী তাকে বরখাস্ত না করবে আমরা আমাদের কর্মসূচিগুলো চালিয়ে যাব এবং আমরা মনে করি এটা দেশবাসীর কাছে একটা চরম আঘাত আমরা প্রত্যেকটি মানুষ যে এই কনস্টিটিউশন আমাদের অধিকার দিয়েছে right to freedom of expression, belief, faith, worship, equality of status and of opportunity to promote among the all, fraternity, assuring the dignity of the individual. এরকম বিশাল বড় আঘাত আমরা মনে করি ইট ইজ সংবিধান আমরা ধর্মবিরু লোক হলেও দেশবাসীর কাছে বি আর আম্বেদকর গান্ধীজি ভগবানকে তো আমরা দেখিনি কিন্তু এরাই ভগবান স্বরূপ কারণ এরাই আমাদেরকে বাঁচার বলার চলার অধিকার দিয়েছে সংবিধানের মাধ্যমে কাজে বাবা সাহেবের নাম নিলেন মহাত্মা গান্ধীর নাম নিলে জওহরলাল নেহরুর নাম নিলে ইট ইজ অলমোস্ট দা সেম কলিং আল্লাহ কলিং লর্ড অফ রামের নাম নেওয়া আর এদের নাম নেওয়া আমরা মনে করি কারণ এই হচ্ছে দেশবাসীর কাছে এই কনস্টিটিউশন হচ্ছে আমাদের কাছে বাইবেল আমাদের কাছে গীতা এবং আমাদের কাছে এটাই দেশবাসীর কাছে সমস্ত শক্তির মূল জিনিস চালিকা শক্তি হচ্ছে আমাদের সংবিধান এটাকে অপমান করা প্রত্যেকটি ভারতীয় ধর্ম বিরোধী লোকদের অপমান করা বলে আমরা মনে করি আমরা উই আর গোয়িং টু স্ট্রিট আমরা রাস্তায় নামবো মানুষকে আরো বলবো আপনারাও গণ প্রত্যেকটি গণতান্ত্রিক চেতনাশীল যারা নাগরিকরা আছেন আমাদের পাশে এসে দাঁড়াবেন ঘৃণা করাবেন এই সমস্ত বক্তব্য প্রেক্ষিত এনি কোয়েশ্চেন আপনাদের যদি কোনো বক্তব্য থাকে করতে পারেন চব্বিশ ডিসেম্বর আমাকে সভাপতি বললেন এটা আসলে উনি ঘোষণা দেবেন তবে আমি বলছি যে প্রশ্নটা করলেন চব্বিশ ডিসেম্বর প্রত্যেকটি জেলায় বাবা সাহেব আম্বেদকর সম্মান একটা মার্চ হবে বাবা সাহেব আম্বেদকর সম্মান মার্চ হবে এবং বি আর আম্বেদকর যেখানেই আমাদের মুক্তি স্থাপিত হয়ে থাকেন এখানে গিয়ে আমরা মাল্যদান করব এবং আবার জনসাধারণকে বলবো প্রত্যেকটি গণতান্ত্রিক সংগঠন এবং সচেতন নাগরিকদের বলবো এই সমস্ত কর্মসূচির মধ্যে আপনারা আমাদের পাশে এসে দাঁড়াবেন সমর্থন করবেন আপনারাও আপনারাও এই সমস্ত ঘটনার প্রেক্ষিতে নিন্দার ঝড় বসাবেন এবং রাস্তায় নামবেন

এরা বলে সংবিধানের মধ্যে ভারততা কিছু নেই তাদের কাছে মনস্থিতি হচ্ছে সবকিছু ভারতীয় মানে মানে tộcшими জাতি তাদেরকে ঘৃণা করে তাদেরকে স্কুলে পড়াশোনা করতে দেন না এক গ্লাস হাত দিয়েও না এক মুঠ জল খেতে দিয়েও না ঘোড়ায় দেশে বিয়ে করতে দিয়েও না এই জিনিসগুলো তো আম্বেদকর নিজে তার জীবনটা যদি পড়েন হি ফেজড অল দিস উনি নিজে খুব কষ্টে স্কুল এই যে পড়াশোনা করেছেন স্কুলে তাকে মাস্টার দিদি মহিলা পর্যন্ত ঘৃণা করত না তাকে অবহেলা করতো সেই জায়গায় দাঁড়িয়ে সে বাইরে গিয়ে তার ডিগ্রি ফিগ্রি এনে তার ফাউন্ডার ফাউন্ডিং এটাই তো আপনি যে আমি যে কথা বলছি আমি যে চলাফেরা করছি আমরা যে পূজা অর্চনা করছি আমরা সাম্যতার কথা বলি আমরা রাইট এক্সপ্রেশনের কথা বলি এগুলো তো আমাদের সংবিধান ক্ষমতা এই ক্ষমতার মাধ্যমেই তো আমরা চলা এটা হচ্ছে আমাদের চালিত শক্তি আমাদের চলার পথে এই শক্তিটা আমরা আমরা আছি বলেই তো আজকে আপনি সাংবাদিক সম্মেলন করতে পারছি ক্রিটিসাইজ করতে পারছি নিন্দা জানাতে পারছি अब तो बुझते हुए चिंतित हो। इट इज़ गेस्ट होम इन सर्वे सिटी केरुआ इज़ ऑन टूर ऑफ़ केरुआ। आह, सो हाउ डू सी इनटू दैट देट इन सम मीटिंग्स आर आल्सो गोइंग ऑन ओवरऑल हाउ डू द मेडिकल लोग आर पेसिंग अट इश्यूज़ आल्सो। I don't know what to Club other issues with this issue. For that, you can ask you separately after the press meet or somewhere else. But I do not want this is a, this particular issue. I do not want to answer to any other question other than this issue. I'm sorry for that.